সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। Afroza's Diary-তে সবাইকে স্বাগতম। আমি আজকে চিকেন বান বানিয়েছি, আপনাদের সাথে সব এটা শেয়ার করব। আমি ফার্স্ট টাইমে একটা মিক্সিং বলে আটা নিয়েছি,
এখানে আমি পাঁচ চামচ ইস্ট নিয়েছি।
তারপর এখানে চিনি, স্বাদ মতো লবণ দিয়েছি, লিকুইড দুধ দিয়েছি, আর এখানে আমি তিনটা ডিম দিয়েছি। লিকুইড দুধ দিয়ে এটা ডোটা তৈরি করে রেস্টে রেখে দেবো। এখন আমি মুরগিটা সিদ্ধ করে নেব। আদা, রসুন বাটা, লবণ দিয়ে এটা বয়েল করব। বয়েল করার পর এটা আমি কুচি করে নিয়েছি। এখানে আমি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি। রসুনটা ডিপে ছিল এই জন্য এই কালার হয়ে গেছে। এখানে মরিচ কুচি করে নিয়েছি, টমেটো সস, পেঁয়াজ কুচি, এখানে মরিচের গুঁড়া, তারপরে এখানে চাট মশলা আর গরম মশলা নিয়েছি, এখানে এক চামচ করে নিয়েছি। সব কিছু এখানে রেখেছি। তারপর আমি এখন এখানে চিনি, সয়া সস, গোলমরিচ, আদা বাটা, রসুন বাটা, এখানে হয়েছে কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ারটা। তারপর আমি পেঁয়াজ রসুন কুচিটা দিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়েছি, হালকা একটা সটে করে। এখন চিনি সব কিছু একসাথে মিক্স করে নিব। গাজরটাও দিয়ে দিয়েছি, গোলমরিচ, মশলাগুলো একসাথে অ্যাড করে চিনি, সয়া সস সব কিছু একসাথে এখন সসও দিয়ে দিলাম, ক্যাপসিকামটা দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ারটা লিকুইড করে দিয়ে দিলাম। পুরটা আমার রেডি হয়ে গেলো। লাস্টে একটু এক চামচ বাটার দিলাম, গুড স্মেল হবে। এখন আমার এই রেস্টে রেখেছি, দেখতেই পাচ্ছেন ডোটা। এখন আমি ছোট করে নিয়ে বেলে নিলাম। এটা একটা স্কোয়ার শেপ করে এখন রাউন্ড শেপ করে নেব রোলটা। রোলটা রাউন্ড শেপ করে নিচ্ছি। এটা আমি একটু বড় করে নিলাম, মাছের একটা শেপ হবে। সাইডটা কুচি করে দেখতেই পাচ্ছেন কেটে নিয়েছি। এটা এখন একটা একটা করে বেনি করে উপর দিয়ে ঢেকে দিচ্ছে। এটা আরেকটা শেপ, আর ওটা হচ্ছে রাউন্ড শেপ হবে। স্কোয়ার করে নিলাম। সবগুলো এইভাবে আমি বানিয়ে নিলাম। এখানে একটা আমি ডিমের কুসুম ব্রাশ করে নিচ্ছি। ওভেনে বেক করতে দিব ত্রিশ মিনিটের জন্য। যখন কালার আসবে এখানে আমি সাদা তিল উপরে ছিটিয়ে দিচ্ছি। তো আমি দুইটা ওভেনেই দিয়ে দিব। ত্রিশ মিনিটের জন্য বেক করতে দিয়েছি। কালার এসেছে, যদি কালার না হয় আপনারা আরেকটু বাড়িয়ে দেবেন। তো হয়ে গেল, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন, হেলদি একটা খাবার, বাচ্চাদেরকে টিফিন বানিয়েও দিতেই পারবেন। আমার মতো আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন, খুব ইয়ামি হয়। যদি ভালো লাগে আমার পাশেই থাকবেন, আমার ভিডিওগুলো ফলো করবেন।